সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি পৌনে তিন আনি জমিদার বাড়ি। এটি Sherpur জেলা শহরে অবস্থিত পৌনে তিন আনি জমিদার বাড়ি, যা ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। এই বাড়ি স্বতন্ত্র মোহন এবং জ্ঞানেন্দ্র মোহন দ্বারা নির্মিত হয়েছে এই পৌনে তিন আনি জমিদার বাড়ি। ঠিক স্থাপত্য শৈলীর দ্বারা নির্মিত হয় অন্যান্য জমিদার বাড়ি থেকে স্বতন্ত্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এই বাড়ির পুরোটা জায়গা ঘুরিয়ে দেখাবো এবং এই বাড়ি সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
বাড়িটির অন্যতম আকর্ষণ হল চতুষ্কর্ণ স্তম্ভ, যা জমিদার আমলে শৈল্পিক দক্ষতার পরিচয় বহন করে। প্রবেশদ্বারের অলঙ্কৃত স্তম্ভ, কার্নিশের মূর্তি এখানে অতীতের ঐতিহ্য প্রকাশ করেছে। বাড়ির দেওয়ালে চুন সুরকির আস্তরণ এর স্থাপত্য ঐতিহ্যের প্রমাণ বহন। জমিদারের বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত রংমহল জমিদারের বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এখানে নাচ, গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো, যা জমিদার বিলাসীর জীবনধারার প্রতিফলন। বাড়ির সামনে রয়েছে শান বাঁধানো ঘাট সহ একটি পুকুর, যা জমিদার পরিবারের দৈনন্দিন ব্যবহারের অংশ ছিল। এটি একসময় জমিদারের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রস্থল ছিল। ঐতিহাসিক পৌনে তিন আনি জমিদার বাড়ি আজ প্রায় ধ্বংসের ধারপ্রান্তে এসে দাঁড়িয়ে। শতাব্দীর এই স্থাপত্য নিদর্শন শুধুমাত্র একটি ঐতিহাসিক ভবন নয়, এটি এই অঞ্চলের সংস্কৃতি, ঐতিহ্য, স্থানীয় ইতিহাস এবং আধ্যাত্মিক প্রভাবের গুরুত্বপূর্ণ প্রতীক। এই বাড়িটির সঙ্গে জড়িয়ে রয়েছে বহু প্রাচীন কাহিনী, স্থানীয় রত্নতান্ত্রিকদের আধ্যাত্মিক অনুশীলন এবং সামাজিক ইতিহাসের নানা অধ্যায়। এটি শুধুমাত্র Sherpur নয়, সমগ্র বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের এক অমূল্য নিদর্শন।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আপনাদের কাছে যদি কোনো ঐতিহাসিক জায়গা কিংবা প্রাকৃতিক সুন্দর দৃশ্য থাকে তাহলে অবশ্যই এই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, সেই জায়গা তথ্য এবং ঘুরিয়ে দেখাবো। আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।